নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। SSKMSK শিক্ষকদের জন্য EPF এর মেমোরেন্ডাম শিক্ষা দপ্তর জারি করার পর যে সমস্ত শিক্ষক 60 থেকে 65-তে ফিরতে চান তারা কিন্তু একটু সমস্যায় পড়ে গেলেন। এখনো যারা সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন যে হ্যাঁ 65-তে আমরা ফিরবো, কিন্তু কোর্ট কেস করেননি, তাদের ক্ষেত্রে কিন্তু এই অসুবিধাটা এসে গেল। ফেরা যাবে না এ কথাটা যেমন বলা যাচ্ছে না, ফেরা যাবে এটাও কিন্তু আর বলা যাচ্ছে না। ফিরতে গেলে হয়তো অনেক কাঠখড় পোড়াতে হবে, অনেক বেশি টাকা খরচ হয়ে যেতে পারে। কেন? তার উত্তর আমি জানাই যে আজকে SSKMSK, শুধুমাত্র SSK-রই একটি কেস ছিল যা উঠেছিল, মাননীয় অ্যাডভোকেট বিধান বিশ্বাস সেটাকে ডিল করছিলেন। কিন্তু অন্যান্য দিন কি হয়, তিনি কোর্টে দাঁড়ালে সঙ্গে সঙ্গে মিশনের যিনি অ্যাডভোকেট থাকেন তিনি সহমত পোষণ করেন যে হ্যাঁ, এদেরকে 65 ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করা যেতে পারে, আমি একমত এদের 65 ফিরিয়ে দেওয়ার জন্য। ফলে কি হয়, কোনো বার্গেনিং করার প্রয়োজন হতো না, কোনো যুক্তির প্রয়োজন ছিল না, যাদের নাম দেয়া হতো তারা বেরিয়ে আসতো। কিন্তু কদিন আগে একটি মামলা দেখলাম, আমি কার অ্যাডভোকেট কে তার নামটা আমি উচ্চারণ করছি না, তার একটি কারণ কিছুটা প্রোটোকলে বাঁধবে, কারণ তার বিরুদ্ধে কথা হয়ে যেতে পারে, সেই জন্য। তিনি 21টি MSK শিক্ষকের মামলা দিয়েছিলেন। মাননীয় বিচারপতি কিন্তু 21টা মধ্য থেকে 20টাকে ফেরত পাঠিয়ে দিয়েছেন। সেখানে যুক্তি ছিল যে এরা রিটায়ারমেন্টের তারিখ এক নয়, তাই বিভিন্ন সময় এরা রিটায়ার করবে, তাই সবাই একসঙ্গে আসতে পারে না, তাই আমি যে কোনো একজনের মামলাকে গ্রহণ করব। ফলে একজনকে তিনি 65-তে ফেরত দিয়েছিলেন। সেটি কিন্তু EPF memorandum প্রকাশ হওয়ার আগে, অর্থাৎ EPF সম্বলিত মেমোরেন্ডাম প্রকাশ হওয়ার আগে। আজকে যে কোর্টে কেসটি উঠেছিল সেটি কিন্তু যেহেতু মিশনের অ্যাডভোকেট স্ট্রংলি বিরোধিতা করেছেন যে হুজুর আমরা EPF দেবার কথা বলেছিলাম, দিতে পারিনি এতদিন, তাই 65-তে সবাইকে ফেরত দিয়েছিলাম, কারণ 65-দের EPF এর গল্প নেই, তাই আমরা ফেরত দিয়েছি। কিন্তু এখন আর 60 থেকে 65-তে ফেরত আমরা যেতে দেব না, আমরা তাই বিরোধিতা করছি।
হ্যাঁ, বিধানবাবু এর পরিপ্রেক্ষিতে কিন্তু যা বলার বলেছেন, যে কারণে আজকে সে মামলাটি ফেরত যায়নি। এই বিধানবাবু একমাত্র অ্যাডভোকেট যিনি এই SSKMSK সমস্তটা কিন্তু তিনি প্রোজ অ্যান্ড কনস, অর্থাৎ খুঁটিনাটি ভালো মন্দ দুটো, সেটা কিন্তু উনি জানেন বলেই আজকে এই মামলাটি পরের দিন আবার ফাইনাল শুনানি হবে। আর এরই যে আজকে যে মামলা রয়েছে তারই একটা হলফনামা জমা দিতে হবে মিশনের পক্ষ থেকে, তারপরে শুনানিটা হবে। তো সেই দিন কি হবে সেটা বলা যাচ্ছে না, সেই দিনের উপর নির্ভর করবে যে অ্যাকচুয়ালি 60 থেকে 65-তে আর শিক্ষকেরা ফিরতে পারবেন কি না। অনেকেই আমাকে ফোন করেছিলেন যে এখন কি হবে তাহলে। তো দেখুন, এখন কি হবে এই কথাটি আমি আর বলতে পারছি না। এই মুহূর্তে আপনাদের অপেক্ষা করতে হবে আরো কয়েকটা দিন, আগামী সপ্তাহ তো বটেই, কারণ আগামী সপ্তাহে একটা মামলা ওঠার কথা আছে। সেই মামলাতে যদি 60 থেকে 65-তে ফিরতে পারেন তাহলে তার এভিডেন্স দিয়ে কিন্তু মামলা করা যেতে পারে, যে তখন হয়তো তারা ফেরত পেতে পারেন। এখন কি হবে সেটি কিন্তু বলা যাচ্ছে না। তো 60 থেকে 65-তে যারা ফিরতে চান তাদের ক্ষেত্রে কিন্তু এই অসুবিধাটা এই EPF memorandum চালু হওয়ার ফলে হলোই, কারণ তাদের EPF এর ফলে যে সুবিধা সেটাও তারা খুব একটা বেনিফিটেড হবেন বলে মনে হয় না। আবার 65-তেও যদি ফিরতে না পারেন তাহলে আগামী 5 বছরের কাজটাও তাদের আর থাকবে না। 5 লাখ টাকা বেনিফিট, রিটায়ারমেন্ট বেনিফিট নিয়েই তাদের সন্তুষ্ট থাকতে হবে। তবে এখনই হতাশ হলে চলবে না, কোনো কিছুই স্ট্যাগনেন্ট নয়, সমস্ত কিছুই কিন্তু সময়ের পরিপ্রেক্ষিতে বদলে যাচ্ছে। কেউ যদি এখন মনে করেন যে আমার এখন 20 বছর চাকরি আছে, আমি 60-এ যেতে চাই, EPF আছে যেহেতু আমি 60-এ চলে যাব, অবশ্যই কোর্ট কেস করলে সেই 60-এ ফেরার একটা ব্যবস্থা হতে পারে। কেননা কদিন আগেই মিশন কিন্তু একটা চিঠি দিয়ে জানিয়ে দিয়েছে যে 60 থেকে 65 বা 65 থেকে 60 ফিরতে গেলে কোর্ট কেস করে তবেই জয়লাভ করে বা কোর্টের অর্ডার নিয়েই যেতে হবে, এরকম কিন্তু একটা অর্ডার ছিল। তাই কোনো কিছু নিয়েই হতাশার কোনো জায়গা নেই, লড়াই জারি রাখতে হবে, এটাই হচ্ছে মূল কথা। আর এখন প্রত্যেকের কাছেই একটা দাবি, সেটা হচ্ছে বেতন বৃদ্ধির। সবাই তাকিয়ে আছেন যে 5 সেপ্টেম্বর হয়তো মাননীয় শিক্ষামন্ত্রী বা মাননীয় মুখ্যমন্ত্রী কিছু একটা ঘোষণা করতে পারেন। কি ঘোষণা করবেন আমি কিন্তু এখনো জানি না। আমিও আশা করে থাকবো ভালো কিছু একটা ঘোষণা করবেন সেই দিকেই। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।